Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আজকে আমার সঙ্গে রয়েছে উদয় দা। আহ, তো উদয় দা, টেলিভিশন আমরা এখন দেখছি জি বাংলায় পরিণীতা, সোম থেকে রবি আটটা থেকে হয়। তো দাদা কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি Soumyajit, thank you for having me.
হ্যাঁ, তো দাদা প্রথমে আমি তোমাকে জিজ্ঞাসা করব, প্রচুর চাপ চলছে এখন পরিণীতা আমরা দেখতে পাচ্ছি, তো মানে একদম টান টান এপিসোড হচ্ছে, তো তুমি আমাকে বলো যে এই পরিণীতাটা করতে কতটা মজা লাগছে, মানে চাপ তো রয়েছে, মানে করতে কতটা মজা লাগছে?
অবভিয়াসলি দেখো, যেই কাজ তোমার খুব যখন ভালো লাগে করতে তখন you don't feel the pressure.
হুম।
তো এখন অব্দি it's been six seven months, তো এখন অব্দি সেই প্রেশারটা ফিল করিনি, কারণ ফ্যান্টাস্টিক টিম, একটা fantastic director and overall unit এত ভালো যে এখন অব্দি I am still very fresh. টেলিভিশনে মানুষ একটু বোর্ড হয়ে যায়, কারণ দিনের পর দিন it's the same work, but because of the team and because of the character that I am playing বেশ ভালো লাগছে, enjoying it, enjoying every bit of it.
হুম। আচ্ছা, আমি আরেকটা কোশ্চেন তোমার কাছে রাখবো, যেটা তুমি আহ, তো আহ, মানে আগে তুমি সেকেন্ড লিড করেছিলে, আহ, পরিণীতা এজ তোমার ফার্স্ট লিড, তো তুমি সেকেন্ড লিড থেকে সেকেন্ড যে লিড ছিল সেখান থেকে ফার্স্ট লিডে তুমি যখন অফারটা পাও তখন কি তুমি একটু শকিং হয়েছিলে?
ফার্স্ট অফ অল এটা ফার্স্ট লিড নয়, আহ, সবাই ভাবে এটা ফার্স্ট লিড, because এর আগের শো গুলো যেগুলো আগে লিড করেছিলাম ওগুলো অত ওয়ার্ক করেনি, আহ, অন্য একটা চ্যানেলে ছিল।
হুম হুম হুম
আহ, তো major break I would say, হ্যাঁ ইয়েস, পরিণীতা। তো শকড, অবভিয়াসলি একটু শকড হয়েছিলাম, because যেটা বলছিলাম যে অবভিয়াসলি একটু শকিং তো ছিলই, because দীর্ঘদিন ধরে ক্যারেক্টার্স করছিলাম, একটা ছ সাত বছরের স্প্যান ছিল। তো অবভিয়াসলি কি হয়, একটা ক্যারেক্টার একটা একটা স্ট্যাম্প হয়ে যায় যে is good for characters only, জামাই হলো, ভাই হলো, দেওর হলো, এই ক্যারেক্টার্স গুলো তখন and I am like little over exposed on television. তো সেখান থেকে একটা লিড পাওয়া অবভিয়াসলি, আশেপাশেও আমার সেরকম কোনো এক্সাম্পল ছিল না যাকে দেখে আমি ভাববো যেন this is possible, মানে রিসেন্ট পাস্টে খুব একটা সেরকম এক্সাম্পল আমার সামনে ছিল না। তো যখন অফারটা আসে I was like little taken aback কি আচ্ছা এটাও পসিবল। দেন স্লোলি স্লোলি জিনিসগুলো ধীরে ধীরে লুক সেট হলো, টেস্টিং হলো অনেকগুলো, দেন যখন ফাইনালি যখন ওই প্রসেস থেকে গেলাম এন্ড কনফার্মড হলাম যে no I am doing it, then obviously খুব ভালো লাগলো। এন্ড একটু সিঙ্ক ইন হতে সময় লাগে, বাট ভালো লাগলো, বেশ ভালো লাগলো, এক্সপেক্ট করিনি টু বি ভেরি অনেস্ট।
আচ্ছা, আর আমরা এখন টেলিভিশনে গতানুগতিক যেরকম ধরনের গল্প আমরা দেখি, সেই আহ, মানে একটা আহ, বিয়ে হচ্ছে, তারপরে আহ, সেখানে কিছু সাংসারিক প্রবলেম, সেখান থেকে পরিণীতা গল্পটা অনেকটাই আলাদা, যেটা একটা কলেজ রোম্যান্স, মানে যেরকমটা সিনেমা হয় ঠিক সেটা সিরিয়ালের আকারে হচ্ছে।
হুম হুম হুম
তো তুমি আমাকে বলো যে তুমি প্রথম এই স্ক্রিপ্টটা রাজি হয়েছিলে মানে কি দেখে, মানে তোমাকে কোনটা হুক করেছিল?
আহ, দেখো, স্ক্রিপ্ট অ্যাজ সাচ টেলিভিশনে সেইভাবে হয় না। ইনিশিয়াল একটা গল্প থাকে, একটা বেসিক আউটলাইন থাকে, আহ, সেখান থেকে একটা ব্রিফ থাকে যে একটা কলেজের স্টুডেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্ট, তার দাদুর সাথে প্রবলেম, খুব আহ, প্রতিবাদী, আহ, একটু immature at the same time, একটা গ্রামের মেয়ে আছে পারুল, তার সাথে আহ, ওর টাসেল হবে, প্রেম ভালোবাসা হবে, শিরিন আছে আমার একটা বন্ধু। তো this is the basic outline of the story. And television এমন হয় না যে you like the script, you like the concept. Concept initial একটা কনসেপ্ট থাকে, বাট স্ক্রিপ্ট অ্যাজ সাচ থাকে না, অ্যান্ড নাম্বার ওয়াইজ ওটা চেঞ্জও হয়ে যায়। তোমাকে হয়তো একটা বলা হলো, বাট সেই গল্পটা হয়তো ওয়ার্ক করছে না, তো উইদিন লাইক মান্থস যে আউটলাইনটা দিয়েছে সেটা হয়তো এক বছরের গল্প, বাট ভেতরে অনেক লেয়ারিং থাকে, অনেক কিছু চেঞ্জ হয়, আপ অ্যান্ড ডাউন হয় depending on the numbers. Television is all about numbers. তো আহ, একটা সেইভাবে কনসেপ্ট আমার অবভিয়াসলি খুব ভালো লেগেছিল যে একটা young character, college student, I am thirty three but I had to play twenty three twenty four, একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো অবভিয়াসলি সেটা খুব আহ, ভালো লেগেছিল, হুক করেছিল। And at the same time আমার কাছে ওই আহ, এমন নয় যে আমার কাছে প্রচুর অপশন ছিল, প্রচুর লিডের অফার্স ছিল where I can pick and choose. জি এর সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি, অ্যান্ড যখন ওরা আমাকে লিডের অফারটা দেয়, I was like কি যাই গল্প থাকি থাকুক, I know I am in safe hand, ভালো শো দেবে, একটা ভালো স্লট থাকবে, তো ওইভাবেই করেছি।
এবং আহ, তুমি আরেকটা কথাও বলেছিলে যে আহ, অন্যান্য ইন্টারভিউতে আমি দেখেছি যে অনেকে আহ, পরিণীতাকে ফার্স্টে বলেছিল ফ্লপ মিতা, এবং সেখান থেকে সেটা দারুণ ভাবে টিআরপি দিয়েছে এবং বেঙ্গল টপার হয়েছে, দারুণ টিআরপি জেনারেট করেছে।
হ্যাঁ,
তো এটাতে তুমি কতটা খুশি নিজে?
অবভিয়াসলি ভালো লাগে, because initially obviously অনেক ব্যাকল্যাশ ছিল, because audience আমাকে অ্যাকসেপ্ট করছিল না অ্যাজ এ হিরো, because এতদিন ধরে একটা সার্টেন ওয়েতে দেখে এসেছে, আহ, পারুল নতুন একটা মেয়ে, ঈশানী নতুন একটা মেয়ে। তো অবভিয়াসলি রেজিস্ট্যান্স তো ছিল from audience point of view, but এটা আমার ক্রেডিট নয়, এটা it's a team effort. গল্প ওয়ার্ক করতে হয়, television is all about the writing, তারপরে ডিরেকশন, বাকি সব ডিপার্টমেন্ট আসে, but eventually it's the writing. যদি রাইটিং ওয়ার্ক করে যায়, যদি গল্প ওয়ার্ক করে যায়, দেন ক্যারেক্টার্সও ওয়ার্ক করে যায়। তো thanks to Souvik Chakraborty, Krishanu Ganguly and যারা ম্যানেজমেন্টে আছে, যারা জ্যোতিদা, যারা স্ক্রিন প্লে লিখছে, সৃজয় ডায়লগ লিখছে, অ্যান্ড অফকোর্স আমার ডিরেক্টর, মানে থার্টি টু ইয়ার্স, লাইক আমার থেকেও ছোট and fresh mind, fantastic director. তো অবভিয়াসলি সব লাইক সিঙ্ক ইন হলেই একটা শো দাঁড়ায়। তো সেখানে যদি আমি ক্রেডিট নিয়ে নিই অ্যান্ড I would think কি আমার জন্য শো চলছে, then that's অনেক বড় বোকামো হবে।
আচ্ছা, আরেকটা দাদা, যে এখন আমরা বিগত কিছু সপ্তাহ ধরে দেখছি যে স্লট লিড হচ্ছে না বা টিআরপিস ভালো দিচ্ছে যেরকমটা দিত, তো স্লট লিডটা হচ্ছে না, তো এটা তোমার কাছে মানে তুমি কি হিসেবে দেখছো এটাকে, মানে তোমাদের কি কোথাও একটা খামতি থেকে যাচ্ছে কোনো একটা জায়গায়?
হুম হুম আহ, খামতি কোথায় থাকছে না থাকছে সেটা আমার আহ, মানে ডিপার্টমেন্ট নয়। অবভিয়াসলি হয়তো কিছু জিনিস কানেক্ট হচ্ছে না অডিয়েন্সের সাথে বলেই হয়তো অডিয়েন্স অন্য শোতে শিফট করেছে বা একটু আমাদের টিআরপি পড়েছে, বাট আমাদের এমন টিআরপি পড়ে যায়নি যে we are not in the game.
Hmm hmm hmm.
We are very much in the game and সবাই চেষ্টা করছে। তিরিশ পঁয়ত্রিশটা serial all over Bengal shoot হয় অ্যান্ড সবাই চেষ্টা করছে ফর বেটার আউটপুট। তো এইগুলো তো চলবেই। এটাই যদি আমরাই সবসময় উপরে থাকি, দেন ওই ওই খেলতে ভালো লাগবে না। অ্যান্ড অবভিয়াসলি কোথাও you have to admit that certain এরিয়াতে হয়তো অডিয়েন্স কানেক্ট করতে পারেনি, কোথাও একটা ভুল গেছি বলেই হয়তো আহ, আজকে স্লট আমাদের কাছে নেই। বাট ইভেন্চুয়ালি হয়তো যদি আমরা উইথ অনেস্টি যদি আমরা জিনিসগুলোকে অ্যাড্রেস করি, কোথায় ভুল হচ্ছে, কোথাও হয়তো কোথাও গল্প ওয়ার্ক করেনি, দেন ওইগুলো ইভেন্চুয়ালি আবার আমরা হয়তো আবার ফিরে আসবো। But that's the beauty, like এটাই তো লাইফ, আপ এন্ড ডাউন তো হবেই।
আ- আচ্ছা, আর উদয়দা আরেকটা জিনিস তুমি বলো যে তুমি যখন, তুমি তো অনেকদিন ধরে টেলিভিশনে রয়েছো, তো আহ, তোমার আহ, প্রথম দিকের যে সিরিয়াল গুলো, বা তোমার শুধু নয় মানে প্রথম দিকে যে সিরিয়াল গুলো ধরো দু হাজার আজকে আহ, দশ বা এগারোতে হতো, সেইগুলো তখন বেঙ্গল টপারে ছিল বা হাইয়েস্ট বেঙ্গল টপার ছিল দশ এগারো বারো তেরো চোদ্দ এরকম বেঙ্গল টপার অব্দি দিত, আহ, তার নিচে আবার টিআরপি থাকতো। তো এখন বেঙ্গল টপার মানে হচ্ছে ছয় কিংবা সাত। তো তোমার গিয়ে কি কোথাও মনে হচ্ছে বাংলা সিরিয়ালের অডিয়েন্স কমে গেছে?
হ্যাঁ, definitely definitely television audience overall কমেছে। আহ, এটা প্যান ইন্ডিয়া আমি বলবো, not just Bengal, overall ইন্ডিয়াতে I would say television watching কমে গেছে, because content wise আমাদের চেঞ্জ করা উচিত। ফ্যামিলি ড্রামা থেকে আরো একটু নিজেকে সাস বহু যেই ড্রামাটা একতা কাপুর থেকে শুরু হয়ে এখনো যেটা চলে আসছে, সেটা একটু কোথাও না কোথাও একটু টুইক করা উচিত, একটু আরো রেলিভেন্ট টপিক নিয়ে একটু ওয়ার্ক করা উচিত। এবার একটু স্ট্যাগনেশন ডেফিনেটলি এসছে অ্যান্ড সেটা অবভিয়াসলি I am sure প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সেটা মানে আহ, চেষ্টা করছে ওটা বেটার করার। অ্যান্ড উইথ পরিণীতা বলছে কি এটা একটা ভালো change I would say to attract Gen Z, because একটা এত বড় একটা কলেজ ট্র্যাক আমার মনে হয় না আমার রিসেন্ট মেমোরিতে আসছে কোথাও মাথায় যে এত বড় একটা কলেজ ট্র্যাক দেখানো হয়েছে, just because to attract Gen Z, যেখানে ইয়াং অডিয়েন্স আবার ফিরে আসুক টেলিভিশনে, because young generation হয়তো দেখছে না।
না না।
Because সাস বহু হয়তো ওরা কানেক্ট করতে পারে না। তো পরিণীতা is a step towards that, যেখানে ইয়াং অডিয়েন্স আসুক আবার টেলিভিশনে ফিরে। বাট এটাও মানতে হবে যে হ্যাঁ, কোথাও না কোথাও আমাদের ওভারঅল স্ট্রাকচারে একটু চেঞ্জ আনা উচিত। স্ট্যাগনেশন তো ডেফিনেটলি এসছে, but hopefully every industry goes through a period. তো অবভিয়াসলি হয়তো এটাও টেলিভিশনও হয়তো উইথ টাইম চেঞ্জ হবে।
আচ্ছা, আর টিআরপি না থাকলে, বেশি দিন না থাকলে আমরা দেখি যে টেলিভিশন বন্ধ হয়ে যায়, যেটা আমরা অনেকগুলো সিরিয়ালেও দেখলাম এর মধ্যে হলো। তো তুমি টিআরপি বন্ধ, আহ, মানে টিআরপি না থাকলে যে টেলিভিশন বন্ধ হয়ে যায়, এটা কি তুমি এটা কি চোখে দেখছো?
Obviously end of the day it's business. আমি আমি যদি ইমোশনালি ভাবি তাহলে ইমোশনালি বিজনেস হয় না। অ্যান্ড যে টাকা, যে প্রডিউসার টাকা ইনভেস্ট করছে, যে চ্যানেল টাকা ইনভেস্ট করছে, obviously end of the day okay revenue generate করতেই হবে। যদি রেভিনিউ জেনারেট না হয় দেন শো চলবে না। তো এইটা হার্শ রিয়ালিটি অ্যান্ড এটা মেনেই সবাই কাজ করে। End of the day it's all about number. তো সেটা তোমাকে মেনে ওইটা কাজ করতে হবে। যতই ভালো শো করে নাও, যতই ভালো পারফর্ম করে নাও, যদি অডিয়েন্স কানেক্ট না করতে পারে, যদি নাম্বারস না আসে, তো অবভিয়াসলি সেটা শো বন্ধ হবেই। এটা মেনেই সবাই, আমরা সবাই কাজ করি।
আচ্ছা, আর ঈশানীদি যে এখানে আহ, রয়েছে আহ, নতুন নায়িকা, তো তোমার তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
আরে ও তো আমাদের শো এর লক্ষ্মী, because মানে ফার্স্ট শো এইভাবে পারফর্ম করা উইথ আ ডায়ালেক্ট অ্যান্ড অন্যরকম ভাষা, একটা বাঁকুড়া ডায়ালেক্টে কথা বলা, অ্যান্ড একটা টেলিভিশন শো কিন্তু একটা মেয়েকে নিয়েই মোস্টলি হয়, because primary audience মহিলারাই হয়, and Parineeta is Parul's journey only.
অন্যরকম ভাষা।
তো সেখানে দাঁড়িয়ে ফার্স্ট শো হিসেবে আর ট্রিমেন্ডাস প্রেশার থাকে টেলিভিশনে, স্পেশালি অন হিরোইন। সেখান থেকে দাঁড়িয়ে ওই প্রেশার নিয়ে day in day out perform করা is not easy. সেখানে ও করছে এটা অ্যান্ড এত ভালোবাসা দিয়েছে মানুষ ওকে। Hats off to her, hats off to her dedication. আমি অনেক অ্যাজ আ কো অ্যাক্টর আমি শিখি যে ও আমার থেকে অনেক ছোট, but lot to learn from her. তো খুবই ভালো লাগে ওর সাথে সিন করতে।
আচ্ছা, আর তোমার কি পরবর্তীকালে কোনো সিনেমা বা সিরিজ করার ইচ্ছা আছে? কারণ আমরা দেখতে পাচ্ছি যারা টেলিভিশন করতেন বা আহ, যারা এখনো করে তারা অনেক সময় সিনেমাতে শিফট হয়ে যাচ্ছে, দু একটা সিনেমা করছে আবার টেলিভিশনে ব্যাক করছে। তো তোমার কি কখনো করার ইচ্ছে রয়েছে? মানে যদি এরকম অফার পাও তুমি কি করবে?
কেন করবো না, definitely want to explore more avenues. Web series করতে চাই, টেলিভিশন করতে চাই, সিনেমা, সবটাই মিলিয়ে করতে চাই। বাট স্যাড পার্ট is কি অনেক ভালো ভালো ছবি করার পরেও অনেক অ্যাক্টরদেরকে টেলিভিশনে ফিরে আসতে হয়, because there is no consistent work. তুমি জাস্ট ছবির ওপরে ভরসা করে সারা বছর হয়তো সার্ভাইভ করতে পারো না, because টেলিভিশন, আমি ফিল্ম ইন্ডাস্ট্রি একটু পড়েছে, একটা লিন ফেজ দিয়ে যাচ্ছে বেঙ্গলি ইন্ডাস্ট্রি। তো আমি চাই যে একটা ভালো ছবি করার পরে ওই অ্যাক্টর যেন টেলিভিশনে, because it's a step forward. তুমি টেলিভিশন থেকে শুরু করো, দেন ওয়েবে যাও বা সিনেমায় যাও, and you should stay there. আমি টেলিভিশনকে একবারই মানে একদমই ছোট করতে চাই না। It's a very tough medium, very competitive medium, অনেক কিছু শেখায় television. I am very grateful to television, যতজন আমাকে চেনে it's because of television. But end of the day cinema is cinema, it's larger than life, big screen. তো ওইখানে I would say কি একটু আমরা অ্যাজ ইন্ডাস্ট্রি একটু ল্যাক করছি, তো ওইটাও একটু বেটার করা উচিত। Overall industry needs to grow. তো অবভিয়াসলি আমারও ইচ্ছে আছে যে আমি আরো ডিফারেন্ট ক্যারেক্টার্স করি, আমি নিজেকেও বড় পর্দায় দেখতে চাই, তো why not?
আচ্ছা, আর আরেকটা যে আমার একজন সাবস্ক্রাইবারই কোশ্চেনটা রেখেছে, তুমি এটা ভালো করে বলো যে তুমি অনেকদিন থেকে কাজ করছো, তো আমরা টেলিভিশনে দেখতে পাই একটা জিনিস যে আমি অনেক জায়গাতেই শুনেছি যে আহ, তোমাদের সেট মানে শর্টে যাওয়ার পাঁচ ছ থেকে ছ মিনিট আগে স্ক্রিপ্ট দেওয়া হয়, বাট ওইটুকু টাইমের মধ্যে তোমরা পুরোটা মুখস্থ করো কি করে? মুখস্থ বা ব্যাপারটাকে তো বোঝাও একটা ব্যাপার থাকে, তো তোমার কি প্রথম প্রথম এটা কি মনে হতো? মানে এখন তো তোমার অনেকদিন হয়ে গেছে, এখন সেটা অভ্যস্ত হয়ে গেছে, প্রথম প্রথম কি অসুবিধে হতো?
ডেফিনেটলি প্রথম প্রথম প্রচুর অসুবিধা হতো, because time নেই, টাইম কনস্ট্রেন্ট থাকে টেলিভিশনে, অ্যান্ড বাট উইথ টাইম অভ্যেস হয়ে যায় ধীরে ধীরে। আর একটা ক্যারেক্টার করার পরে একটা টাইমের পরে তুমি বুঝে যাও যে এই ক্যারেক্টার এই টাইপেরই কথা বলে, এইভাবেই কথা বলে, অ্যান্ড ওর আশেপাশে কি চলছে, তো you know the surrounding. তো তখন it's not possible কি যা লেখা আছে ওয়ার্ড টু ওয়ার্ড তোমাকে বলতে হবে, ওই টাইমটা থাকে না। তো এদিক ওইদিক একটু, I mean এদিক ওদিক অফ গেলেও ওভারঅল যদি তুমি মেসেজটা যদি কনভে করে দাও, সিনটা যদি কনভে করে দাও, তো সেটা মানে হয়ে যায়। তো ইনিশিয়ালি অবভিয়াসলি অনেক ডিফিকাল্ট ছিল আমার জন্য, and since because I am not a Bengali, আমার জন্য ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার তো ডেফিনেটলি ছিল, এখনো I am working on it. তো ওইটা তো থাকেই, but it's with time practice হয়ে যায়। তো এখনো হয়, প্রবলেম হয় এখনো, টাইম অনেক বড় সিন থাকলে আর যদি টাইম না দেওয়া হয় প্রবলেম তো হয়, বাট ম্যানেজ করা যায়।
আচ্ছা, আর আরেকটা যে আহ, তুমি টেলিভিশনে তুমি যখন প্রথম কাজ করেছিলে, আহ, মানে তুমি টেলিভিশনে অ্যাকচুয়ালি এসেছিলে মানে আহ, কোথা থেকে?
টেলিভিশনে আমি আগে একদম ইনিশিয়ালি তো আমি ক্রিকেট খেলতাম, দেন ওইখান থেকে,
হুম, যেটা তুমি সেলিব্রিটি ক্রিকেট লিগে তুমি খেলছো।
হ্যাঁ এটা তো আমি তখন প্রফেশনাল খেলতাম, লাইক স্টেট খেলেছি আমি, বেঙ্গল রিপ্রেজেন্ট করেছি।
হুম।
দেন ইঞ্জুরি হলো, ক্রিকেট কন্টিনিউ করতে পারলাম না। তো তখন আমি, আমার কিছু চেনা জানা ছিল, তো আমি অডিশনে গেছিলাম একটা ছবি এগারো বলে, মোহনবাগানকে নিয়ে যেটা হয়েছিল। তো সেখানে আমি I was the goalkeeper মোহনবাগানের দু হাজার এগারোতে। তারপরে অনেকদিন ধরে কাজ ছিল না, আমি ভেবেছিলাম তারপরে কাজ পাবো, বাট কাজ হয়নি। দেন মডেলিং স্টার্ট করি, দেন সেখান থেকে একটা ম্যাগাজিনের ছবি বেরিয়েছিল, কভার উনিশ কুড়ি ম্যাগাজিন ছিল এবিপির ওই সময়, তো কভার পেজে ছবি ছিল। তো সেখান থেকে একজন ডিরেক্টর দেখে, জয়শঙ্কর, তো জয়শঙ্কর স্যার দেন আমাকে ডাকে, রোজ ভ্যালি ছিল তখন, রোজ ভ্যালির একটা ছবি করি, তেলুগু রিমেক ছিল, I was the lead at the age of twenty one, but somehow ওই স্ক্যাম হলো, chit fund scam and all everything happened, and then ছবিটা শেলভড হয়ে গেল। তারপরে বহু বছর, দু তিন বছর there was a lean phase, কাজ করিনি। টেলিভিশন আমি করতে চাইছিলাম না because of the language, কারণ প্রচুর কথা বলতে হবে অ্যান্ড আমার ল্যাঙ্গুয়েজের উপরে ওরম কমান্ড ছিল না ওই সময়, তো তাই ভয় পেয়ে আমি করছিলাম না।
হুম হুম হুম।
But like beggars can't be choosers, আমার ওই সিচুয়েশনই ছিল। Then finally two thousand fifteen end আমি ফার্স্ট শো করি and it was a lead, Colors বাংলায় তুমি এলে তাই। ওইখান থেকে কাজ না পাওয়ার মানে ওইখান থেকে I landed up কি না চলো টেলিভিশন করতে হবে।
আর কখনো হিন্দি টেলিভিশন করার কথা কি ভেবেছো? কারণ আমরা আহ, দেখি যে আমাদের এখানে আরেকজন অ্যাক্টর রয়েছেন কুশল, আহ, কুশল, আহ, উনি তো বাংলা সিরিয়াল থেকে আহ, শুরু করেছেন এবং তারপর আহ, হিন্দিতে আহ, হিন্দিতে শিফট হয়ে গেছেন।
চলো, একদম একসাথে কাজ করেছি আমরা।
তো তোমরা বোধহয় একসাথে এটাতে কাজ করেছিলে, ওই লা- আহ, ওই কি করে বলবো তোমায়, হ্যাঁ।
কি করে বলবো না, হ্যাঁ হ্যাঁ
তো আহ, মানে সেখান থেকে হিন্দি সিরিয়ালে কাজ করছে। তো তুমি কখনো কি এরকম প্ল্যান আছে, মানে হিন্দি সিরিয়ালে অফার যদি পাও করবে?
হ্যাঁ, ডেফিনেটলি। ক্রুশালের সাথে আমি ইনফ্যাক্ট একটা হিন্দি সিরিয়ালও করেছি, যেটা কলকাতায় শুট হয়েছিল জি জি টিভিতে, না জি ঝানকের আগে, আহ রিশতো কা মাঞ্ঝা।
জানা হ্যাঁ, দীপ জ্বেলে যাই বাংলাতে।
তো ওইটা দীপ জ্বেলে যায়, দীপ জ্বেলে যায় যেটা বাংলায় হতো, ওইটারই হিন্দি ভার্সন রিশতো কা মাঞ্ঝা, ওইটা আমি ছিলাম, ক্রুশালও ছিল, যেটা কলকাতায় শুট হয়েছিল, ওটা করেছিলাম। অ্যান্ড অবভিয়াসলি হিন্দি ডেফিনেটলি করতে চাই, তো যদি অফার আসে বা বম্বে যাওয়ার সেরকম সুযোগ হয়, why not, definitely করতে চাই।
তো thank you দাদা। এবং লাস্টে তোমার কাছে আরেকটা কোশ্চেন, যেটা ফ্যান্সদের, যে তোমার সাথে আহ, দিদিকে কবে একসাথে দেখতে পাবো?
ও ইয়েতে, আচ্ছা কাজ ডেফিনেটলি আমিও চাই আমি অনামিকার সাথে কাজ করি। অ্যান্ড ইনফ্যাক্ট
কারণ অনামিকাদির সঙ্গে সন্ধ্যার জুটিটা কিন্তু খুব ফেমাস হয়ে গেছে, এবার তোমার সাথে একটা দেখতে চাই।
হ্যাঁ, তো let's see, fingers crossed. আমি ইনফ্যাক্ট অনামিকাকেও বলি যে এটা আজ না হলে কাল দেখবে ডেফিনেটলি হবে, এখন হয়তো হচ্ছে না, বাট ইন ফিউচার ডেফিনেটলি এটা হবে। And I am very eager কি looking forward to that day কি যেখানে আমরা একসাথে কাজ করছি। একটা ওয়েব সিরিজ আমরা করেছিলাম এর আগে, বাট ওইটা রিলিজ হয়নি, আর ওইটা হয়তো হবেও না because of some financial issue বা শেলভড হয়ে গেছিল ওইটাও, বাট রিলিজ এখনো কিছু হয়নি আমাদের। তো ডেফিনেটলি চাইবো যে আমরা একটা শো বা একটা সিনেমা বা series, whatever whatever the character আর আমরা একসাথে কিছু করি।
Thank you দাদা, thank you. তো তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আর কি বলবো, এটাই বলবো যে thank you for all the support and পরিণীতাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এখন আমার লাইফের টপ প্রায়োরিটি হচ্ছে পরিণীতা। তো ছ মাস সাত মাস ধরে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, প্লিজ এটা বজায় রাখুন। অ্যান্ড যদি কিছু ভালো না লাগে, যদি কিছু আপনাদের আপনারা দেখার ইচ্ছে থাকে, দেন প্লিজ ওটা ফিডব্যাকে কমেন্টে আমাদের আমাদের জানান। Because আমি বারে বারে বলি যে প্লিজ এটা নিজের শো ভাবুন, it's your show only. তো তোমাদের পুরো রাইট আছে ক্রিটিসাইজ করার, ভালোবাসা দেওয়ার, যা খুশি তাই তোমরা করতে পারো। তো যদি কিছু ভুল থাকে, যদি আমাদের দিক থেকে if you don't like something, then please let us know, সেটা আমরা ডেফিনেটলি রেকটিফাই করবো। আর এমন নয় যে আমরা যেটা করছি সেটা সবসময় ভালো হবে, ভুল হলে ডেফিনেটলি আমাদেরকে জানাও, ফিডব্যাক দাও। And thank you so much for this these six months. Thank you.
তো thank you. ভালো লাগলে like, comment, share subscribe করবেন। আর উদয়দার সিরিয়াল তো রয়েছেই পরিণীতা, প্রত্যেকে দেখবেন সোম থেকে রবি রাত আটটায় জি বাংলা এবং জি বাংলা এইচডি তে আর জি ফাইভেও।